নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আপনার প্রেমিক বা প্রেমিকার রাশি অনুযায়ী কোন ধরনের গিফট তাদের হৃদয় ছুঁয়ে যাবে তা জানতে গিফট নির্বাচন যেমন সহজ নয়, তেমনই সম্পর্কেও আসে গভীরতা। আজকের এই ভিডিওতে আমরা এক্সপার্ট অ্যাস্ট্রোলজিক্যাল বিশ্লেষণের মাধ্যমে তুলে ধরব প্রতিটি রাশির জন্য সবচেয়ে উপযুক্ত রোম্যান্টিক গিফট আইডিয়া। আপনার দেওয়া উপহার যেন শুধু নিজে জিনিস না হয়ে ওঠে, হয়ে উঠুক ভালোবাসার প্রতিচ্ছবি। তাই দেখে নিন রাশি অনুযায়ী সেরা রোমান্টিক গিফট আইডিয়াগুলো এবং সম্পর্ককে দিন এক নতুন মাত্রা। প্রথমত মেষ রাশির জাতকদের আলোকপাত করব। তো মেষ রাশির জাতক জাতিকারা স্বভাবতই অত্যন্ত উদ্যমী, আত্মবিশ্বাসী এবং অ্যাডভেঞ্চার প্রিয়। তারা চায় কিছু নতুন, উত্তেজনাপূর্ণ ও উদ্দীপক। রোমান্টিক গিফটের ক্ষেত্রেও মেষ রাশির কিন্তু চায় এমন কিছু যা তাদের প্যাশন, শক্তি এবং চ্যালেঞ্জ প্রিয় মনোভাবকে প্রতিফলিত করে। তাই মেষ রাশির জন্য উপযুক্ত গিফট হতে পারে স্পোর্টস গিয়ার, হাইকিং ব্যাগ, একটি স্মার্ট স্পোর্টস ওয়াচ অথবা একটি অ্যাডভেঞ্চার ট্যুর প্যাকেজের সারপ্রাইজ। তাদের আত্মবিশ্বাসী স্বভাবের জন্য personalised challenge book, fitness tracker কিংবা এমন কোনো গিফট যেটি নতুন কিছু করার অনুপ্রেরণা দেয়, তাই খুব প্রভাব ফেলে। এছাড়াও মেষ রাশির মানুষ সময় এবং প্রতিযোগিতা সম্পর্কে খুব সচেতন, তাই টেকসই এবং স্টাইলিশ কোনো ঘড়ি হতে পারে তাদের পছন্দের তালিকার উপরের দিকে। এই ধরনের উপহার শুধু তাদের উত্তেজনা বা চঞ্চলতাকে বজায় রাখবে না, বরং প্রমাণ করবে যে আপনি তাদের প্রকৃত স্বভাবকে বোঝেন এবং গুরুত্ব দেন। বৃষ রাশির জাতকদের পৃথিবীর তত্ত্বধর্মী রাশি এবং এই এর জাতক জাতিকারা প্রকৃতপক্ষে রোমান্টিক, ধীর স্থির এবং বিলাসপ্রেমী হয়। তারা ভালোবাসেন আরাম, শৈলী বা সংবেদনশীলতা। তাই উপহারের ক্ষেত্রেও তারা চান এমন কিছু যা তাদের পাঁচ ইন্দ্রিয়কে তৃপ্তি দেয়। তাদের জন্য একটি বিলাসবহুল পারফিউম হতে পারে দুর্দান্ত পছন্দ। আবার স্কিলের পোশাক, সিল্কের পোশাক, আরামদায়ক বেডশেট বা হ্যাম্পারও হতে পারে আদর্শ গিফট। বৃষ জাতকরা ঘরোয়া পরিবেশে ভালোবাসার মুহূর্ত কাটাতে ভালোবাসে, তাই একটি রোম্যান্টিক হোম ডিনার, হাতে বানানো খাবার এবং সাথে একটি রোজ ফুলের তোড়া তাদের হৃদয় জয় করে নিতে পারে সহজেই। এমনকি সঙ্গীর হাতে বানানো কুকিজ বা একটি আরামদায়ক সুগন্ধি বাথ সেট উপহার দিলে তারা আপ্লুত হয়ে ওঠে। এছাড়াও বৃষরাশির জাতকরা চিরন্তন কিছুকে পছন্দ করে, তাই একটি ক্লাসিক জুয়েলারি পিস বা সুন্দর ঘর সাজানোর সামগ্রীও হতে পারে দারুণ উপহার। মনে রাখতে হবে, এই রাশির মানুষদের কাছে উপহার মানেই শুধুমাত্র বস্তু নয়, বরং ভালোবাসা, যত্ন এবং সম্পর্কের প্রতীক। মিথুন রাশির জাতকদের মানুষদের পরিচয় হলো বুদ্ধিদীপ্ততা, প্রাণবন্ততা এবং পরিবর্তন প্রিয়তা। তারা নতুন কিছু শিখতে ও জানতে ভালোবাসে এবং সবসময় কথোপকথনের মধ্যে প্রাণ খুঁজে নেয়। ফলে উপহারের ক্ষেত্রেও তাদের পছন্দ হবে এমন কিছু যা তাদের কৌতূহল কৌতূহল এবং আনন্দকে একসাথে মেটাতে পারে। একটি ভালো বই, বিশেষ করে থ্রিলার বা হিউমার ধর্মী, হতে পারে দারুণ গিফট। আবার একটি সুন্দর ডিজাইনের জার্নাল বা ডায়েরিও হতে পারে আদর্শ। তারা মিউজিক ভালোবাসে, তাই একটি কাস্টম প্লে লিস্ট বা নতুন ধরনের মিউজিক ডিভাইস তাদের মন জয় করে নিতে পারে। মিথুনরা মজা ও ইন্টারাকশন পছন্দ করে, তাই একটি কথোপকথনের রেকর্ড গেম বা ফান গেমিং অ্যাক্সেসরিজ দারুণ পছন্দ হতে পারে। এমনকি তাদের বুদ্ধিদীপ্ত রসবোধকে মাথায় রেখে মজার মেসেজ সহ একটি এটি উপহার দিলে তারা দারুণ আনন্দ পায়। সবচেয়ে বড় কথা, মিথুন রাশির মানুষরা চায় এমন কিছু যা শুধু বস্তু নয়, বরং একটি অভিজ্ঞতা হয়ে ওঠে। তাই আপনার উপহারে যদি থাকে কৌতূহল, হিউমার বা হৃদয় স্পর্শ, তাহলে সেটি হবে মিথুন রাশির জন্য নিখুঁত উপহার। ওদিকে কর্কট রাশির জাতকদের নিয়ে যদি কথা বলি, তো কর্কট রাশির মানুষ আবেগপ্রবণ, দয়ালু এবং অতীত স্মৃতিকে খুবই মূল্য দেয়। তারা চায় এমন কিছু যা তাদের আবেগ স্পর্শ করবে, যা শুধু উপহার নয় বরং ভালোবাসার স্পষ্ট প্রতীক হয়ে উঠবে। তাই কর্কট রাশির জন্য সেরা রোমান্টিক গিফট হতে পারে একটি হ্যান্ডমেড স্ক্র্যাপবুক, যেখানে আপনার সঙ্গে কাটানো বিশেষ মুহূর্তগুলোর ছবি এবং বার্তা থাকবে। এছাড়া একটি স্মৃতি রাখার বক্স, যার মধ্যে থাকবে ছোট ছোট উপহার, প্রেমপত্র বা স্মরণীয় দিনগুলোকে টোকেন বা তাদের হৃদয়ে গভীর ছাপ ফেলতে পারে। কর্কটরা ঘরোয়া পরিবেশকে খুব ভালোবাসে, তাই মোমবাতি, ঘর সাজানো কিছু আইটেম যেমন ফটো ফ্রেম, ল্যাম্প, কুশন ইত্যাদি হতে পারে উপযুক্ত উপহার। এই রাশির জাতক জাতিকারা উপহারকে শুধু বস্তু হিসেবে নয়, বরং এক ধরনের আবেগগত বন্ধনের বহিঃপ্রকাশ হিসেবে দেখে। তাই তাদের অথবা তাই আপনার দেওয়া উপহার যদি হয় ব্যক্তিগত স্পর্শে ভরা এবং অনুভব নির্ভর, তাহলে সেটি হয়ে উঠবে তাদের হৃদয়ের সবচেয়ে প্রিয় উপহার। সিংহ রাশির জাতকদের নিয়ে যদি কথা বলি, তো সিংহ রাশির মানুষ স্বভাবজাতভাবে আত্মবিশ্বাসী, গ্ল্যামার প্রেমী ও রাজকীয় স্বভাবের হন। তারা সবসময় নিজেকে স্পটলাইটে রাখতে ভালোবাসেন এবং চমকপ্রদ কিছু পেলে খুব সহজেই মুগ্ধ হন। এদের জন্য উপহার মানে শুধু একটি বস্তু নয়, বরং তা হতে হবে এমন কিছু যা তাদের মর্যাদা ও ব্যক্তিত্বকে সম্মান জানায়। সিংহরাশির প্রেমিক বা প্রেমিকাদের উপহার দিতে পারেন একটি বিলাসবহুল ঘড়ি, জুয়েলারি বা কোনো ব্র্যান্ডেড ফ্যাশন আইটেম যা তাদের স্টাইল স্টেটমেন্টের সঙ্গে মানানসই হয়। আপনি যদি অথবা আপনি চাইলেও থিয়েটার, কনসার্ট কিংবা কোনো গ্ল্যামার ইভেন্ট একসাথে যাওয়ার টিকিটও দিতে পারেন। সেই অভিজ্ঞতা ইটসেলফ একটি রোমান্টিক গিফট হয়ে উঠবে। এছাড়া একটি নিজস্ব নাম বা নামের অথবা মনের কথা খোদাই করা পার্সোনালাইজড গিফট, যেমন গোল্ডেন প্লেটের পেন, তা দেন মনোগ্রাম ওয়ালেট বা এমনকি একটি ট্রফির মতো বেস্ট পার্টনার লেখা উপহার সিংহের হৃদয়ে জায়গা করে নেবে। উপহারটি এমনভাবে উপস্থাপন করুন যেন সেটি নাটকীয় হয়। একটি সুন্দর বাক্স, একটি ছোট ছোট ভিডিও বার্তা বা মোমবাতির আলোয় রোমান্টিক পরিবেশ। তো সিংহরাশির আবেগের চেয়ে গৌরব ও স্টাইলকে গুরুত্ব দেয় বেশি, তাই তাদের উপহারে থাকা চাই এক ধরনের চমক এবং উজ্জ্বলতা, তবে সেটি হয়ে উঠবে আদর্শ রোমান্টিক গিফট। কন্যা রাশির জাতকরা কিছুটা পরিপাটি, বিশ্লেষণধর্মী এবং বাস্তববাদী। তারা অলংকার বা বাহুল্যের চেয়ে ব্যবহারিকতা বা কার্যকারিতা বেশি পছন্দ করে। তাই তাদের জন্য রোমান্টিক গিফট হতে হবে এমন কিছু যা দৈনন্দিন জীবনে উপভোগ, কিন্তু তাতে আপনার ভালোবাসার ছোঁয়া থাকবে। একটি নান্দনিক ও সুশৃঙ্খল অর্গানাইজার বা পার্সোনালাইজড প্ল্যানার কন্যা রাশির মন জয় করতে পারে। আপনি চাইলে হেলদি খাবারের gift box, handcrafted herbal skin care set কিংবা এমনকি একটি মাইন্ডফুলনেস জার প্রতিদিনের প্রেরণামূলক বার্তা সহ আপনি উপহার দিতে পারেন। তারা নিখুঁততার পছন্দ করে, তাই গিফটটি যতটা সম্ভব সুচারুভাবে সাজানো এবং চিন্তাভাবনা করে নির্বাচন করা হওয়া জরুরি। আপনার দেওয়া গিফট যদি পরিশ্রম ও মনোযোগের পরিচায়ক হয়, তাহলে সেটি কন্যার হৃদয় ছুঁয়ে যাবে। তারা বাহ্যিক রোম্যান্সে যতটা না গুরুত্ব দেয়, তার চেয়েও বেশি মূল্য দেয় আন্তরিকতা ও যত্নে। তাই গিফটের সঙ্গে একটি ছোট হাতের লেখা চিঠি যোগ করলে আপনার ভালোবাসার গভীরতা তাদের বুঝতে অসুবিধা হবে না। তুলারাশির জাতকদের নিয়ে যদি কথা বলি, তো তুলারাশির জাতক জাতিকারা সৌন্দর্য পিপাসু, রোমান্টিক এবং ভারসাম্য প্রিয়। তারা এমন কিছু পছন্দ করে যা নান্দনিক, সুশোভিত ও রুচিশীল। তাই উপহারের ক্ষেত্রে শুধু ভালোবাসাই নয়, প্রয়োজন হয় রুচির পরিপূর্ণ প্রতিফলন। তাদের জন্য উপহার হিসেবে বেছে নিতে পারেন একটি আকর্ষণীয় আর্ট পিস, সুগন্ধি মোমবাতি অথবা একটি নান্দনিক ফুলের তোড়া সহ রোমান্টিক ডিনার রিজার্ভেশন। তুলারাশির মানুষ ফ্যাশনের প্রতি সচেতন, তাই স্টাইলিশ পোশাক বা অন্যান্য ডিজাইনের অ্যাক্সেসরিজ হতে পারে উপযুক্ত রোমান্টিক গিফট। তারা সমঝোতা বা সুষমতাকে ভালোবাসে, তাই তা আপনার গিফট যদি একসঙ্গে দুজনের অভিজ্ঞতা তৈরি করে, যেমন ডিনার, কুকিং সেশন বা একটি স্পা ডে, তাহলে তারা খুব বেশি উপকৃত হবে এবং বেশি খুশি হবে। উপহারটি দিতেও হবে সৃজনশীলভাবে ফুল, সঙ্গীত, আলো আধারিত মোড়ানো পরিবেশ যা তুলাদের রোমান্টিক হৃদয়ে দাগ কাটে। তুলা রাশির মানুষদের জন্য উপহার মানে শুধু বস্তু নয়, বরং একটি সৌন্দর্যপূর্ণ অভিজ্ঞতা যা প্রেমকে করে তোলে শিল্পের মতো নিখুঁত এবং চিরন্তন। বৃশ্চিক রাশির জাতকদের নিয়ে যদি কথা বলি, তো বৃশ্চিক রাশির মানুষ গভীর আবেগময় এবং রহস্যময়ী প্রেমী। তারা সম্পর্কে দেখে আত্মিকভাবে তার আহ তাই উপহারও হতে হবে এমন কিছু যা তাদের এই অন্তরঙ্গতা ও রহস্যময়তাকে ছুঁয়ে যেতে পারে। তাদের জন্য এক অসাধারণ উপহার হতে পারে একটি পার্সোনাল প্রেমপত্র সহ হিডেন গিফট। আপনি চাইলে অথবা এমনকি আপনি চাইলে একটি রহস্যমূলক গেম বা পাজল গিফট করতে পারেন, যার মধ্যে থাকবে একটি লুকানো চাবি যা দিয়ে তারা খুঁজে পাবে মূল উপহারটি। এটি আপনার ভালোবাসার অনুভবকে আরো গভীর করে তুলবে। এছাড়া মিস্টিক বা স্পিরিচুয়াল স্টোন সহ জুয়েলারি যেমন ওবসিডিয়ার, গার্নেট বা অ্যামেথিস্ট তাদের দারুণ পছন্দ। গাঢ় রঙের কোনো বিলাসবহুল সুগন্ধি কিংবা রহস্যময় সিরিজের বই উপহার হিসেবেও অনন্য হবে। বৃশ্চিকরা চায় এমন কিছু যা গোপনীয়তা ও আবেগ দুটোই প্রকাশ করে। আপনি যদি উপহারটি একটি রোমান্টিক মুডে উপস্থাপন করতে পারেন, যেমন ডার্ক লাইটিং, মোমবাতির আলো, ব্যক্তিগত স্পেসে, তাহলে সেটি খুব গিফট থাকবে না, সেটি শুধু গিফট থাকবে না, হয়ে উঠবে এক চিরস্মরণীয় প্রেমের মুহূর্ত। এদিকে ধনুরাশির মানুষ কিছুটা স্বাধীনচেতা, ভ্রমণ পিপাসু এবং আনন্দময়। তারা সম্পর্কেও খোলামেলা, সরল এবং উদ্দীপনাপূর্ণ। তাই তাদের জন্য সেরা রোমান্টিক গিফট হবে এমন কিছু যা নতুন কিছু শেখার, ঘুরে বেড়ানোর বা মজা করার সুযোগ করে দেয়। তাদের উপহার দিতে পারেন একটি ট্রাভেল ভাউচার, মানচিত্র সহ একটি ব্যাকপ্যাক বা outdoor adventure gear, fan fun T shirt theme অথবা মিম থিম গিফট বা হাস্যরসপূর্ণ প্রেমপত্র তাদের ভীষণ ভালো লাগে। ধনুরাশির আনন্দ ও স্বাধীনতার মধ্যে ভালোবাসা খুঁজে নেয়, তাই গিফট হওয়া উচিত একইভাবে উন্মুক্ত এবং প্রাণবন্ত। তারা ভিন্নধর্মী অভিজ্ঞতা পছন্দ করে। আপনি চাইলে দুজনের জন্য একটি হাইকিং ডে প্ল্যান করতে পারেন বা গিফট হিসাবে একটি ক্যাম্পিং কিট দিতে পারেন। এমনকি একটি কাস্টমাইজড ব্যাকেট লিস্ট যার যেখানে ভবিষ্যতের অ্যাডভেঞ্চারের তালিকা থাকবে, সেটিও হতে পারে এক অসাধারণ রোমান্টিক গিফট। সর্বোপরি ধনুরা খোলামেলা আবেগ এবং নতুনত্বকে ভালোবাসে, তাই গিফটটি হওয়া উচিত দুঃসাহসিক, প্রাণবন্ত এবং আপনার ভালোবাসায় হাসি মুখে ভরা। ওদিকে মকর রাশির জাতক জাতিকারা কিছুটা বাস্তবধর্মী, পরিশ্রমী এবং দায়িত্বশীল। তারা ফালতু আবেগে নয়, বরং স্থিতিশীলতা ও বাস্তব সাফল্যে বিশ্বাসী। তাই উপহার হিসেবে তারা এমন কিছু পছন্দ করেন যা তাদের দৈনন্দিন জীবনে কাজে আসবে এবং একই সঙ্গে ব্যক্তিত্বের প্রতিফলন ঘটাবে। একটি উচ্চমানের লেদার ওয়ালেট, ক্লাসিক ডায়েরি বা একটি প্রিমিয়াম কোট হতে পারে মকরের জন্য আদর্শ রোমান্টিক গিফট। এছাড়া একটি আধুনিক কপি মেশিন, টাইসেট বা টাইম ম্যানেজমেন্ট প্ল্যানার উপহার হিসেবে তাদের মন ছুঁয়ে যেতে পারে। তারা গিফটে চমকপ্রদ আবেগ নয়, বরং একটি পরিপক্ক ভালোবাসা খোঁজেন। তাই গিফটটি হতে পারে সুচিন্তিত, পরিপাটি বা কার্যকর। উপহারের সঙ্গে একটি ছোট বার্তা দিন, যেখানে আপনি স্বীকার করবেন তাদের কষ্ট, সাফল্য এবং আপনি কিভাবে তাদের পাশে থাকতে চান। মকরদের জন্য উপহার মানে নির্ভরতা ও স্থায়িত্বের প্রতীক। তাই এমন কিছু উপহার দিন যা তাদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করে, তাহলে তারা সেটি ভালোবাসার সবচেয়ে দৃঢ় বহিঃপ্রকাশ হিসেবে গ্রহণ করবে। ওদিকে কুম্ভ রাশির মানুষ আমরা জানি সৃজনশীল, চিন্তাশীল এবং স্বাধীনচেতা। তারা প্রচলিত ধ্যান ধারণা থেকে ভিন্ন কিছু পছন্দ করেন, তাই আপনার উপহারও হওয়া উচিত ইউনিক এবং চিন্তায় পরিপূর্ণ। তাদের জন্য একটি স্মার্ট গ্যাজেট যেমন ফিটনেস ব্যান্ড, স্মার্ট রিং বা ইন্টারঅ্যাক্টিভ নোটপ্যাড হতে পারে সেরা গিফট। এছাড়া ক্রিয়েটিভ হস্তশিল্প যেমন রিসাইকেল উপকরণ দিয়ে তৈরি কিছু কিংবা একটি কাস্টম আর্ট পিস তাদের ভীষণ পছন্দ। কুম্ভরা সমাজ সচেতন, তাই আপনি চাইলে পরিবেশ বান্ধব গিফট যেমন প্লান্টিং কিট বা এনজিওর নামে নিবন্ধিত কোনো চ্যারিটি গিফটও দিতে পারেন। এগুলো কুম্ভের মানবিকতা ও সচেতনতার সঙ্গে মিলবে। তারা যদি কিছু অনুভব করে তবে তা হৃদয়ের গভীরে থেকে। তাই তাদের জন্য আপনার উপহারও হতে হবে কনসেপ্ট চালিত, বস্তু নয় বরং ভাবনায় পরিপূর্ণ। তাদের সঙ্গে যুক্ত কোনো বিজনেস আইডিয়া, যার বা সৃজনশীল সময় কাটানোর সেট তৈরি করলেও তারা সেটিকে দারুণ রোমান্টিক বলে মনে করে। ওদিকে মীন রাশির মানুষ স্বপ্নপ্রবণ, স্নেহশীল এবং কল্পনাবিলাসী। তারা ভালোবাসার দুনিয়াকে রূপকথা হিসেবে দেখে। তাই তাদের জন্য সেরা রোমান্টিক গিফট হবে এমন কিছু যা তাদের আবেগ ও কল্পনার জগতে নিয়ে যেতে পারে। তাদের উপহার দিন একটি রোমান্টিক কবিতা বই। বিশেষ করে আপনি যদি বইটি নিজে কিছু লিখে দেন তবে সেটি হয়ে উঠবে চিরকালীন স্মৃতি। একটি মিউজিক্যাল বক্স বা জল রঙের ছবি যা আপনাদের সম্পর্কের প্রতীক হয়ে উঠতে পারে, সেটিও উপযুক্ত গিফট। তারা হ্যান্ডমেড উপহার পছন্দ করে, তাতে থাকে স্নেহ, সময় এবং আন্তরিকতার ছাপ। একটি আহ নিজ হাতে বানানো প্রেমপত্র, একটি পেইন্ট করা ক্যান্ডেল হোল্ডার কিংবা ছোট ছোট চিরকুটে লেখা ভালোবাসার বার্তা, সবই মিনের হৃদয়ে গভীর ছাপ ফেলে। মিন রাশির মানুষ চায় গভীর সংযোগ এবং উপহার তাদের সেই স্বপ্নময় সংলাপের এক নীরব ভাষা। তাই আপনার উপহার হওয়া উচিত আবেগতাড়িত, মননশীল এবং প্রেম ভরা, তবে তা বাস্তবের বাইরের এক ছোট রূপকথা হয়ে উঠবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।